আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আজকে দেখাবো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া কীভাবে ভাজা করতে হয় সেটাই। তো প্রথমে আমি চিংড়ি মাছ এবং মিষ্টি কুমড়াগুলোকে ভালোভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি চুলে চলে আসছি। চুলে এসে একটা পাতিল বসিয়ে তাতে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো টমেটো কুচি এবং স্বাদ অনুযায়ী লবণ। তো সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটেই থাকবে। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ভালো না লেগে থাকে তাহলে স্কিপ করবেন। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো জিরা ধনের গুঁড়া। আমি যেহেতু রান্নাটা কাঁচামরিচ দিয়ে করব তাই আমি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করি নাই। মিষ্টি কুমড়াটা কাঁচামরিচ দিয়ে ভাজা করলে বেশি মজা লাগে। তো মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি কুমড়াগুলো অ্যাড করে দিচ্ছি। কুমড়াগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। কুমড়া ভাজা করার জন্য বেশি পাকা মিষ্টি কুমড়া মজা নাই, তো এই কুমড়াটা একটু কাঁচাই ছিল। তো কুমড়াটা দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এখন আমি নেড়ে দিচ্ছি। তো নেড়ে দেওয়ার পরে এখন আমি কুচি করে রাখা ধনে পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। তো হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া ভাজা।